নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে করব আমি চিকেন বেরেস্তা। আর চিকেন বেরেস্তাটা আমি কিভাবে রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্নাটা করেছি সেভাবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো চিকেন বেরেস্তা যেহেতু বানাবো তাই এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আমি চিকেন। চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন ভালো করে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব, মাখিয়ে রেখে দেবো। দেখো আমি এখানে দিয়ে দিলাম প্রথমেই নুন। নুনটা আমি আমার চিকেনের আন্দাজ মতো আমি দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি সব রকম মশলা। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তারপরে আমি যা যা মশলা রেগুলার আমরা খাই সমস্ত মশলাগুলোই দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এই যে দেখো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর দেবো আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট, আর আমি দেব দই। দিয়ে ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে রেখে দেবো আগে। দেখতেই পেয়েছো এখানে আমি দিয়ে দিয়েছি সব রকম মশলার গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম দেখো দই। দই দিয়ে আর আরেকটু দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি আগে থেকে আদা রসুনের পেস্টটা করে রেখেছি, সেই আদা রসুনের পেস্টটা এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মাংসটা মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর তার মধ্যে এই দশ মিনিটের মধ্যে আমি করে নেবো একটা মশলা। আর মশলাটা আমি কীভাবে করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো আমি মাংসটাকে ভালো করে আগে মাখিয়ে রেখে দিই। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই ছোট্ট অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করলাম, লাইক দিয়ে তবে ভিডিওটা দেখা শুরু করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই বলবো যে আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাবে। আমি যা নতুন নতুন ভিডিও ছাড়ি নোটিবেলটা অল করে রাখলে তোমার কাছে পৌঁছে যাবে। আমি আমার নতুন বন্ধুদের বলছি, এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। দেখতে দেখতে দেখো আমার চিকেনটা খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন এটাকে আমি সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য চাপা দিয়ে। আর তারপর এদিকে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তৈরি করে নেব মশলাটা। এখানে দেখো মশলাটা যেটা আমি বানাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো জিরে, অল্প একটু গোটা জিরে নিয়েছি, দুটো নিয়েছি শুকনো লঙ্কা আর একটা বড় এলাচ একটা ছোটো এলাচ। ব্যাস এইটুকু আমি এখন ভেজে নেব।
কড়ার মধ্যে। ভালো করে একটু নাড়িয়ে নাড়িয়ে গ্যাসটা একদম হালকা কমিয়ে দিয়েছি, একদম ধিম আঁচে আছে। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চলো এই যে দেখো আমার মশলা ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো এর মধ্যে আমি আরও কিছু দেব। কী দেবো তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে। দেবো আমি কি, যেহেতু চিকেন বেরেস্তা বানাচ্ছি বেরেস্তা তৈরি করে নেব। এই যে দেখো তার মধ্যে আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো তোমরা চাইলে সর্ষের তেল নাও দিতে পারো। আর এইভাবে চিকেন বেরেস্তা বানিয়ে দেখো, খুব সুন্দর কিন্তু খেতে হয়। যেহেতু আমি চিকেন বেরেস্তা বানাবো সেই কারণে আমি এখন তৈরি করে নেব বেরেস্তাটা। আমি পেঁয়াজটা আগে থেকেই কেটে কেটে মানে কেটে কুচি করে রেখে দিয়েছিলাম, সেটাই দেখো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এখন ভালো করে নাড়িয়ে বেরেস্তাটা বানিয়ে নেব। চলো আমি এখন বেরেস্তাটা বানিয়ে নিই। একটু সময় ধরে বানাতে সময় লাগবে, তাই তোমাদেরকে বেশি সময় দেব না। আমি বেরেস্তাটা করে নিই, তারপরে এসে তোমাদের দেখাবো যে কতটা সুন্দর বেরেস্তাটা আমি করে নিয়েছি। তোমাদেরকে যদি আমি ভাজাটা দেখাতে যাই, বেরেস্তাটা তৈরি করাটা দেখাতে যাই ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তাই চলো আগে বেরেস্তাটা বানিয়ে তারপরে তোমাদের দেখাই। এই যে দেখো আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। তবে এতটা বেরেস্তা আমি বাটবো না, আমি কিছুটা তুলে রেখে দেবো পরে চিকেনের সাথে মিক্সড করার জন্য। আর হাফটার বেশি আমি বেটে নেব, অল্প একটু রেখে দেবো পরে চিকেনের সাথে মিক্সড করার জন্য। আর হাফটার বেশি কিন্তু আমি ওই যে মশলাটা আগে করে নিয়েছিলাম, জিরের লঙ্কা আর এলাচের, তার সঙ্গে দিয়ে ভালো করে এই মশলাটা আমি বেটে নেব। এই যে দেখতে পেয়েছো, এখন ওর মধ্যে একসাথে তুলে নেব, নিয়ে ভালো করে আমি মশলাটা মিক্সারে বেটে নেব। চলো এটা এখন এর মধ্যে আমি ভালো তুলে নিই। আর এখন দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফোড়ন। ফোড়নে দেখো নিয়েছি এখানে আমি দুটো শুকনো লঙ্কা, একটা ডালচিনি আর নিয়েছি একটা তেজপাতা। ব্যাস এটাই হচ্ছে আমি ফোড়নের জন্য ব্যবহার করেছি। এটা একটু ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ ওঠে, দারুণ কিন্তু গন্ধটা খুব সুন্দর লাগে এই ভাজার গন্ধটা। চলো আমার কিন্তু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। এখন যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এখন দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে ভালো করে আমি চিকেনটা কিন্তু ভাজবো। এখন চিকেনটা আমি একটু সময় ধরে ভাজবো, এটাও কিন্তু একটু সময় লাগবে। যে কোনো রান্না করতে গেলে আমাদের অনেকটাই সময় লাগে, আর সময় দিয়ে রান্না করলে সেই রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। আর যদি আমরা চটপট চটপট করে রান্না করি না, সেই রান্নাটা অতটা ভালো হয় না আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় যে কোনো রান্না যদি একটু সময় ধরে হাতে সময় নিয়ে করা যায় সেই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে দেখো আমি চিকেনটা এখন ভালো করে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে, একটু সময় লাগবে ভাজতে। চলো ভেজে নিই।
আর এই যে দেখো চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো যে মশলাটা আমি করে নিয়েছিলাম সেই মশলাটা এখন চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো। আর যে থালার মধ্যে আমার চিকেনটা ছিল দেখেছো, সেই থালার মধ্যে আমি জল ঢেলে একটু রেখে দিয়েছি, কারণ ওই থালার জলটুকু দিয়েই আমি আজকে চিকেনটা রান্না করব। আজকে চিকেনটা বেরেস্তা চিকেন আমি বেশি জল দেবো না, তাহলে আমি তো চিকেনের ঝোল বানাচ্ছি না, সেই কারণে আমি জল বেশি দেবো না, অল্পই একটু জল দেবো। সেই কারণেই থালার মধ্যে জল ঢেলে রেখে দিয়েছি, যেটা চিকেন ম্যারিনেট করে মানে মাখিয়ে রেখেছিলাম, যাতে মশলাটা আমি নিয়ে নিতে পারি, কারণ থালাতে তো অনেকটাই মশলা লেগে আছে দেখতেই পেয়েছো, সেই জন্য ওই থালার মধ্যেই জল দিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো চিকেনটা আমার ভালো করে ভাজা হয়েই গিয়েছে, দেখতে পেয়েছো কত সুন্দর ভাজা হয়েছে, একদম চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন দেখো, আর আমি দেখেইছো তোমরা যে আমি পেঁয়াজ বেরেস্তা ভাজার পরে আর কিন্তু তেল বেশি দিইনি, আমি চিকেনটাতে খুব বেশি তেল দিচ্ছি না, অল্প তেল দিয়েই রান্না করছি। আর এখন দেখো যে মশলাটা আমি করে রেখেছিলাম বেরেস্তার সাথে, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। এখন মশলাটা আমি দিয়ে নেব, আর বাকি সব রকম মশলাই আমি এখন এর মধ্যে দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রকম মশলাই আমি দিয়ে দেবো। আর এই যে দেখো দিয়ে দিলাম বেরেস্তার যে মশলাটা আমি করেছিলাম, আর দিয়েছিলাম জিরে, দুটো লঙ্কা, আর দিয়েছিলাম একটা বড় এলাচ, একটা ছোটো এলাচ, তোমাদের দেখেছিলাম ভেজে নিয়ে। আর দিয়েছিলাম এই যে ভাজা মশলার যে গন্ধটা না খুব সুন্দর হয়, সেই কারণেই আমি মশলাটা ভেজে তারপরে বেটেছি। পেঁয়াজটাও দেখেছো আমি ভেজে নিয়েছি, মানে বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দেখো নুন, নুনটা আমি আন্দাজ মতো দেবো, কারণ চিকেনটা যখন আমি মাখিয়েছিলাম তোমরা দেখেছো আমি নুন দিয়েছিলাম, আর বেশি তো আমি ঝোল করবো না, তাই আমার আন্দাজ অনুযায়ী আমি নুনটা আমি দিয়ে দিলাম। আর এখন বাকি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দেখো এমনি একটু মানে স্বাদের জন্য লঙ্কার গুঁড়ো। আগেও আমি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেই হিসেব করে মানে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ আমি বেশি ঝাল হয়ে যাবে সেই কারণে আমি, তোমরা যেরকম ঝাল খাও সেরকম দেবে, আমার যতটা ঝাল লাগবে, আমি একটু বেশিই ঝাল খাই, হ্যাঁ আমি একটু বেশি ঝাল দিয়েছি। চলো এখন ভালো করে এটাকে আমার কষাতে লাগবে, মানে মাংসটাকে কষাতে লাগবে। চলো মাংসটা এখন ভালো করে আমি কষিয়ে নিই। দেখতেই পেয়েছো একটু শুকনো শুকনো ছিল বলে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আমি একটু ভালো করে সময় ধরে কষিয়ে নিচ্ছি। আর এই যে বেরেস্তা চিকেন না, গরম ভাত বলো বা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তবে আমাদের বেশি ভালো লাগে পরোটা বা রুটির সঙ্গে বা লুচির সঙ্গে। ভাতে আমাদের অতটা চিকেন ভালো আমি পছন্দ করি না, মানে আমি সবার কথা বলবো না, আমি পছন্দ করি না চিকেনটা অত ভাতের সাথে। মাছটা ভাতের সাথে খেতে ভালো লাগে, চিকেন বলো বা যে কোনো মাংসই বলো, আমার একটু রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে।
আর এই যে দেখো আমি সুন্দর করে চলো এখন কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। নাহলে সময় যে দেখো কতটা সুন্দর কালার এসছে, দেখতেই পেয়েছো। আর আমার একদম কষানো রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো একটু যেহেতু আমি টক দই দিয়ে মাখিয়েছিলাম তাই একটু স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে যে টকটা সেটা আর থাকবে না, মানে আমি টক দই দিয়ে যেটা ম্যারিনেট করে মাখিয়ে রেখেছিলাম সেই টক ভাবটা আর থাকবে না এই চিনি দেওয়ার কারণে। তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কিন্তু মাংসের স্বাদটা দারুণ চলে আসবে। আর আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন দেখো আমি এর মধ্যে সেই যে বেরেস্তাটা একটু তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দেবো। কিছুটা তো বেটে নিয়েছিলাম, বেশিরভাগটা বেটেছিলাম, অল্প যেটুকু রেখেছিলাম সেই বেরেস্তাটা এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব এই বেরেস্তাটার সাথে চিকেনটা। খুব সুন্দর একদম কালার হয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই চিকেন বেরেস্তার রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে আবারও বললাম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারো আমার আজকের এই রেসিপিটা। চলো এখন খুব সুন্দর করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ধিমে আছে, মানে একদম কম আছে রেখে দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমার চিকেনটা একদম রেডি হয়ে যাবে। এখন একটু ভালো করে আমি নাড়িয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিটের জন্য, পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো। আর চিকেনটা যেহেতু আমি অনেকটা সময় ধরে কষেছি, মোটামুটি চিকেনটা আমার রেডি হয়ে হয়েই এসেছে। আর অল্প পাঁচ সাত মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। আর এই যে কালারটা দেখছো কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্যই এসেছে, এমনি না। চলো এখন চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের পাঁচ সাত মিনিট পরে দেখাচ্ছি ফাইনাল আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। চলো পাঁচ সাত মিনিট পরে তোমাদের কাছে আসছি, এখন চাপা দিয়ে রেখে দিই। আর এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো আর কি সুন্দর ফুটছে, দেখতে পেয়েছো? আমি এখন গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, আগে আমার কিন্তু গ্যাসটা কমানোই ছিল, একদম ধিমে আঁচে ছিল। আর এই যে দেখো একদম রেডি হয়ে গিয়েছে। আমি যেহেতু বেশি জল দিইনি, অল্পই জল দিয়েছি, তোমরা দেখেছো আমি ঝোল যেহেতু করবো না সেই কারণে অল্পই জল দিয়েছি। আর এই যে একদম রেডি হয়ে গিয়েছে আমার, খুব সুন্দর করেই রেডি হয়েছে, দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, তাই না বন্ধুরা? বলো কি সুন্দর হয়েছে না? চলো এখন এটাকে আমি হয়ে গেছে কি করব, এটার মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, ব্যাস দিলেই আমার রেডি হয়ে যাবে আজকে আমার চিকেন বেরেস্তা। চলো এখন দিয়ে দিই আমি গরম মশলা এটার মধ্যে। এই যে দেখো দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, ব্যাস গরম মশলা দিয়ে আবারও পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে একদম আমার আজকে চিকেনের রেসিপিটা। চলো পাঁচ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দারুণ হয়েছে তাই না? চলো ঢেলে নিই। আর এই যে দেখো ঢেলেও নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সবার পাশে থেকো। চলো বাই বন্ধুরা।